রয়টার্সের সাক্ষাৎকার নিয়ে জোর আলোচনা, হাসিনার সাক্ষাৎকার নিলে কেউ যেন আগের কর্মকাণ্ড ভুলে না যান, বললেন প্রেস সচিব। নির্বাচনকালীন পদায়ন নভেম্বরেই, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ভোটের তারিখ ঘোষণা। নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ আসার আশঙ্কা প্রধান উপদেষ্টার। অবৈধ মোবাইল বন্ধে ষোলো ডিসেম্বর চালু হচ্ছে এনইআইআর সিস্টেম। জামায়াত এনসিপিকে গুরুত্ব দিয়ে সরকার অন্য দলের সঙ্গে প্রতারণা করেছে, অভিযোগ নূরের। বর্তমান সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সালিসি আদালতে অভিযোগ এস আলমের। তেতাল্লিশ বছর ক্ষমতায় ফের ক্যামেরুনের প্রেসিডেন্ট পল বিয়া। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্টারভিউ যারা করছেন তাদের তার আগের কর্মকাণ্ড মনে রাখার কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, একবিংশ শতাব্দীতে শেখ হাসিনার চেয়ে বড় খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন কেউ করেনি। আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন শফিকুল আলম। বিদেশি গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের বিষয়ে সরকারের অবস্থান কি, এ প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলতে পারবেন, আর সাক্ষাৎকারটি তারা এখনো পড়েননি, পড়ার পর এ বিষয়ে মন্তব্য করবেন। এদিকে আজ রয়টার্সে প্রকাশিত শেখ হাসিনার সাক্ষাৎকার টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। রয়টার্সকে ইমেইলে দেওয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে দেশে ফিরবেন না বলে জানান শেখ হাসিনা। আপাতত ভারতে থাকার পরিকল্পনার কথাও জানিয়েছেন তিনি। জুলাইয়ের অভ্যুত্থান, সহিংস দমনপীড়ন ও আওয়ামী লীগ সরকারের সময় গুমসহ একাধিক অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে। ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার নিষিদ্ধ করেছে। বর্তমানে আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ আছে। রয়টার্সের ওই সাক্ষাৎকারে শেখ হাসিনা বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন বলে জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আগামী পহেলা নভেম্বর থেকে সরকারি কর্মকর্তাদের পদায়ন শুরু হবে এবং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই নির্বাচন কমিশন ভোটের তারিখ ঘোষণা করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ বিকেলে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। প্রেস সচিব বলেন, আমরা বারবার একটাই কথা বলছি, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে আর ভোটের তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন। তারা বলেছে সম্ভবত ডিসেম্বরের প্রথম সপ্তাহে এটা জানাবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পনেরো নভেম্বরের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন বলেও জানান প্রেস সচিব। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন বানচালের চেষ্টা হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে। যত ঝড় ঝঞ্ঝাই আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ যমুনায় নির্বাচনী প্রস্তুতি সংক্রান্ত উচ্চ পর্যায়ের প্রথম সভায় তিনি এই আশঙ্কা প্রকাশ করেন। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিক সম্মেলন করে সভার আলোচ্য বিষয়গুলো জানান প্রেস সচিব শফিকুল আলম। অবৈধ মোবাইল হ্যান্ডসেটের ব্যবহার রোধ এবং টেলিযোগাযোগ খাতে নিরাপত্তা নিশ্চিত করতে আগামী ষোলোই ডিসেম্বর থেকে দেশে চালু হচ্ছে National Equipment Identity Register System. এর মাধ্যমে দেশের নেটওয়ার্কে নিবন্ধনবিহীন বা আনঅফিসিয়াল মোবাইল হ্যান্ডসেটের ব্যবহার বন্ধ হবে বলে আশা করছে সরকার। আজ বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বোর্ডরুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েব। এ সময় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যান এমদাদ উল বারী সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তিনি বলেন, এনইআইআর চালুর মাধ্যমে টেলিযোগাযোগ খাতে নতুন যুগের সূচনা হবে। আন্তর্জাতিকভাবে অনুমোদিত আইএমইআই নম্বর ব্যবহারকারীর এনআইডি ও সিমের সঙ্গে যুক্ত হয়ে নিবন্ধিত হবে। ফলে বৈধ ও অবৈধ মোবাইল সহজেই শনাক্ত করা যাবে। জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টিকে গুরুত্ব দিয়ে অন্তর্বর্তী সরকার অন্যান্য দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে বলে অভিযোগ করেছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, সেজন্য ডক্টর ইউনূসকে সমালোচনা করা হয়, কারণ আজ তিনি তিনটি রাজনৈতিক দলকে প্রতিষ্ঠা করে যাচ্ছেন, যেখানে গণ অধিকার বি ও সি ক্যাটাগরি হয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি। জাতীয় প্রেস ক্লাবের এক প্রকাশনা অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন তিনি। নূর বলেন, বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের পরামর্শ সরকার নিতে পারে, কিন্তু জামায়াত ও এনসিপিকে কোন ক্যাটাগরিতে তারা তিনটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে, এটা কি তিনি করতে পারেন? বরং ডক্টর ইউনূসকে যখন শেখ হাসিনা বিচারের নামে হেনস্থা করেছিলেন, আমরা এটার প্রতিবাদ করেছিলাম। আন্দোলনে কি জুনায়েদ সাকি আমাদের অবদান কম আছে? অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, সংস্কারের এজেন্ডাকে সামনে রেখে হীন উদ্দেশ্য ও স্বার্থের জন্য নতুন করে একটা রাজনৈতিক বিভাজন কিংবা সংকটের দিকে দেশকে ঠেলে না দিতে দেয়। আলোচিত শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম ওরফে এস আলম আন্তর্জাতিক সালিসি আদালতে অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, বিদেশে অবৈধভাবে পাচার করা সম্পদ উদ্ধারের জন্য সরকারের উদ্যোগে তার পরিবারের ব্যবসায়িক প্রতিষ্ঠান শত শত কোটি টাকা ক্ষতির মুখে পড়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনের বরাত দিয়ে দেশের বিভিন্ন গণমাধ্যম এ তথ্য দিচ্ছে। এস আলম এবং তার পরিবারের পক্ষের আইনজীবীরা সোমবার ওয়াশিংটন ভিত্তিক বিশ্ব ব্যাংকের আন্তর্জাতিক বিনিয়োগ বিরোধ নিষ্পত্তি কেন্দ্র আইসিএসআইডিতে এই সালিসি আবেদন জমা দেন।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। উদীচীর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে jessore জেলা সংসদে তিন দিনব্যাপী কর্মসূচি শুরু হয়েছে। প্রথম দিনের কর্মসূচিতে আজ সংগঠন কার্যালয় থেকে একটি র্যালি বের হয়। র্যালিটি সরকারি এম এম কলেজের শহীদ মিনারে গিয়ে শেষ হয়। সেখানে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের নেতা ও কর্মীরা। পরে শপথ বাক্য পাঠ করা হয়। শপথ বাক্য পাঠ করান উদীচী jessore সংসদের সভাপতি অ্যাডভোকেট আমিনুর রহমান হিরু। এ সময় আরও উপস্থিত ছিলেন উদীচী jessore সংসদের সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান খান বিপ্লব, সহ সভাপতি আব্দুল আফফান ভিক্টর, খন্দকার রাজিবুল টিলন, জন দিলীপ দাস, মাসুদ পারভেজ মিঠু, সহ সাধারণ সম্পাদক আসিফ আকবর নিপ্পন, কাজী শাহেদ নেওয়াজ, অক্ষর শিশু শিক্ষালয়ের অধ্যক্ষ শৈলেশ রায় সহ অন্যরা। দুর্নীতির বিরুদ্ধে একসাথে এই স্লোগানে ঝিনাইদহে অনুষ্ঠিত হয়েছে দুর্নীতি বিরোধী গণশুনানি ও অভিভাবক সমাবেশ। প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, আজ সদর উপজেলার চরখাজুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সচেতন নাগরিক কমিটি সনাকের আয়োজনে সমাবেশে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আনন্দ কিশোর সাহা, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার খালেকুজ্জামান, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ফারহানা শবনম, সনাক সভাপতি এম সাইফুল মাবুদ সহ অন্যরা উপস্থিত ছিলেন। গণশুনানিতে স্থানীয় শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী ও এলাকার সুধীজন অংশ নেন। তারা বিদ্যালয়ে শিক্ষার মান উন্নয়ন, উপবৃত্তি বন্টনের স্বচ্ছতা, শিক্ষক উপস্থিতি নিশ্চিতকরণ সহ বিভিন্ন সমস্যা ও অনিয়ম বিষয় তুলে ধরেন। সংশ্লিষ্ট কর্মকর্তারা অংশগ্রহণকারীদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। বাগেরহাটের মোরেলগঞ্জে বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, আজ বিকেলে দৈবজ্ঞহাটি বাজারে ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা লিফলেট বিতরণ করার পাশাপাশি গণসংযোগ করেন বাগেরহাট তিন, মোরেলগঞ্জ, শরণখোলা ও কচুয়া আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন। দৈবজ্ঞহাটি ইউনিয়ন বিএনপির সভাপতি মিজানুর রহমান ডিআরের সভাপতিত্বে সভায় শিপন বলেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটি মহল ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করে তুলছে। সকলে ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্রকে প্রতিহত করে ধানের শীষের বিজয়ের জন্য কোমর বেঁধে মাঠে নেমে কাজ করতে হবে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। অষ্টমবারের মতো ক্যামেরুনের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বিরানব্বই বছর বয়সী পল বিয়া। জাতীয় নির্বাচনে বিজয় নিশ্চিত হওয়ার তিনি বিশ্বের দীর্ঘমেয়াদী এবং সবচেয়ে প্রবীণ রাষ্ট্রপ্রধানের মর্যাদা অর্জন করলেন। পল বিয়া উনিশশো বিরাশি সালে ক্ষমতায় আসেন এবং গত তেতাল্লিশ বছর ধরে দেশটির রাজনীতিতে প্রভাবশালী ভূমিকা পালন করছেন। বারোই অক্টোবর অনুষ্ঠিত নির্বাচনে ফলাফল সাতাশ অক্টোবর প্রকাশিত হয়। দেশটির সাংবিধানিক কাউন্সিল ও আনুষ্ঠানিকভাবে পল বিয়ার নাম প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধের স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।